পাওনা টাকার দাবিতে সাতক্ষীরায় বরসা এনজিওর মালিকানাভুক্ত সিবি হাসপাতাল ঘেরাও এবং ভাঙচুর করেছে সাধারণ জনগণ। বিস্তারিত থাকছে সাতক্ষীরা জেলা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে। বুধবার বেলা 2টার দিকে ঘটনা ঘটে। পরে সেনাবাহিনীর টহল দল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় মাহমুদুল হাসান নামে এক যুবককে আটক করে তারা। এর আগে গ্রাহকরা বরসা এনজিওর ভারপ্রাপ্ত পরিচালককে 10 মিনিটের মধ্যে উপস্থিত হবার আহ্বান জানালে তিনি সেখানে উপস্থিত হন এবং এনজিওটির মালিকানাভুক্ত সকল সম্পত্তি বিক্রি করে 2 থেকে 3 মাসের মধ্যে টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন। এরপর সেখানে উত্তেজনা দেখা যায়। গ্রাহকরা জানান, বরসা এনজিও 5 বছর দ্বিগুণ লাভের কথা বলে তাদের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। পরে এনজিওটির মালিক আনিসুর রহমান মারা যাবার পর ভারপ্রাপ্ত পরিচালক আশিকুর রহমান দীর্ঘদিন সেই টাকা না দিয়ে কালক্ষেপণ করছে। বর্তমানে তারা আর্থিকভাবে খুব কষ্টে আছেন। অনেকে অনাহারে কিংবা অর্ধবেলা খেয়ে বেঁচে আছেন। দ্রুত তাদের টাকা ফেরত দিতে হবে। সিবি হাসপাতালে ভাঙচুরের পর সেনাবাহিনীর টহল দল এসে বরসা এনজিওর ভারপ্রাপ্ত পরিচালক আশিকুর রহমানকে উদ্ধার করে নিয়ে যায়। এ সময় 5 জন গ্রাহক ও মালিক পক্ষের 5 জনকে একত্রে আর্মি ক্যাম্পে নিয়ে গিয়ে বিষয়টির মীমাংসা হবে বলে জানায় সেনাবাহিনী।